বাংলাদেশ রেলপথ থেকে আবারও নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে এসএসসি থেকে স্নাতক যারা পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। www.mor.gov.bd এটি হচ্ছে অফিসিয়াল লিঙ্ক। লিঙ্কটিতে কিন্তু আপনি পুরো সার্কুলারটি দেখতে পারবেন। এছাড়া সার্কুলারটি প্রকাশের তারিখ মার্চ 2023 তারিখে প্রকাশিত হয়েছে। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে তুলে ধরব। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্যপ্রকাশ করাই কিন্তু আমার চ্যানেলের মূল উদ্দেশ্য। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো পেজটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, সাধারণ জেলা কোটা যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলোর আবেদন করার কোনো প্রয়োজন নেই। এছাড়া বাকি সকল জেলার নারী পুরুষই কিন্তু আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিন্তু সকল জেলার মানুষই কিন্তু আবেদন করতে পারবেন। তো এক নম্বর ক্যাটাগরিটা দেখে নেব। এক নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বয়স 18 থেকে 30 বছর। এছাড়াও বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনার স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে আপনার অবশ্যই কিন্তু কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, সেই সাথে অনেক বেশি স্পিড প্রয়োজন হবে। এরপর 2 নম্বরে রয়েছে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর। তো এখানে আপনার বয়স হচ্ছে 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 6টি। তো এখানে যারা বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর আমরা 3 নম্বরে দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরিক। তো এখানে আপনার বয়স 18 থেকে 30 বছর, এছাড়াও বিভাগীয়দের ক্ষেত্রে 35 বছর। তো পদের সংখ্যা 6টি। তো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও হালকা পাতলা কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন 4 নম্বরে রয়েছে আপনার ক্যাশ সরকার। তো এখানে বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 1টি। তো এখানে আপনার বাণিজ্য বিভাগে, মানে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যারা ইন্টার পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপর দেখতে পাচ্ছেন 5-এ রয়েছে অফিস সহায়ক। তো বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 2টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তো যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদের মাঝে আবেদনের নিয়মাবলী, শর্তাবলী এবং আবেদনটি কতদিনের জন্য রয়েছে পুরো বিষয়টা কিন্তু সংক্ষিপ্তভাবে তুলে ধরব। তাই অবশ্যই বোঝার সাথে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রার্থীর বয়স 1/3/2023 খ্রিস্টাব্দ অবশ্যই কিন্তু 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তো হিসাবটা করবেন 1/3/2023 অনুযায়ী।
অবশ্যই আপনাকে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। তো mor.teletalk.com.bd এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। তো আপনারা যারা আবেদন করতে পারেন না, চিন্তার কিছু নেই, আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন যদি আপনি আমার মাধ্যমে আবেদন করতে চান। আবেদনের শুরুর তারিখ পেজটি দেখতে পাচ্ছেন, জমাদান শুরুর তারিখের সময় 20 মার্চ 2023 সকাল 10টা থেকে। আপনারা চাইলে আজকে থেকেই কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও আবেদনের শেষ তারিখের সময় 18 এপ্রিল 2023 বিকাল 4 ঘটিকা। তো আগামী মাসের 18 তারিখ পর্যন্ত সময় রয়েছে আবেদনটি করার জন্য, তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি চাইলে আবেদনটি করে নিতে পারবেন। তো এখন বলবো আবেদনটি করার জন্য আপনাকে অনলাইনে কত টাকা পেমেন্ট করতে হবে। অবশ্যই কিন্তু আপনাকে Teletalk প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। যারা পেমেন্ট করতে পারেন না, চিন্তার কিছু নেই, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, ভিডিওটি দেখেও কিন্তু আপনি পেমেন্ট সিস্টেমটা শিখে নিতে পারবেন। তো 1 থেকে 3 নং ক্রমিক নংয়ের জন্য 200 টাকা এবং 4 থেকে 5 নং ক্রমিকের জন্য 100 টাকা লাগবে আপনাকে অনলাইনে পেমেন্ট করার জন্য। এই পুরো সার্কুলারটি যার দায়িত্ব রয়েছে হাসান মাহমুদ, যুগ্ম সচিব, এডিট ও আইসিটি ও সভাপতি বিভাগীয় নির্বাচন কমিটি, রেলপথ মন্ত্রণালয়। তো আমি সর্বশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।